কেমন আছো?
এই তো আলহামদুলিল্লাহ ভালো আছেন না?
এই তো আছি আলহামদুলিল্লাহ ভালো। আসো।
সখীপুরের ভিতরে মহিলা টেলার যদি লাগে কারো, মানে ডেলিভারি দেন তাই না?
হ্যাঁ হ্যাঁ, মানে যে হাতের কাজের যে ড্রেসগুলা হয় এগুলা।
কাজগুলো এই যে এখানে, যেগুলো কি আপনি নিজে করছেন হাতের কাজগুলো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
মানে যে ডিজাইন গুলো কিন্তু বাজার থেকে অনেকে কিনে, আর এই ডিজাইন গুলো নাকি খালার নিজের হাতের কাজ, ঠিক আছে?
তোমার এই যে ধরনের ড্রেসগুলা সুই সুতার কাজ।
আবার এই যে একটা মানে বাচ্চাদের জন্য আর কি, না
হ্যাঁ, বাচ্চাদের আর কি, তোমার আট বছর পর্যন্ত পড়তে পারবে।
মানে এই কাজগুলো আপনার নিজের হাতের না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, একদম ভয়েল কাপড়ের উপরে আমরা এই কাজগুলো মানে করি। আমার বেশি যখন অর্ডার হয় তখন ওয়ার্কার আছে, ওয়ার্কাররাও করে, আমি নিজে আঁকাইয়া দেই, বানাইয়া দেই এরকম।
ভিডিওটা কিন্তু আমি মার্কেটিং এর জন্য না, যারা আমার শুভাকাঙ্ক্ষী যারা আছো পরিচিত মানে সখীপুরের ভিতরে, মানে খুব ভালো মানের কাপড় যদি মানে বানাইতে চাও, খালার কিন্তু মাশাআল্লাহ এমনিতে বাড়িতে থেকে অনেকগুলা সেল দেয়, অনেক কাজ কিন্তু খালার হাতে থাকে। কিন্তু যারা আমার শুভাকাঙ্ক্ষী যারা আছো তাদেরকে বলতেছি,
আমাদের এই যে মা বোনদের যে হিজাবগুলা আমার সবচেয়ে বেশি চলে, তো বাইরে বেশিরভাগই এই হিজাবটা যায় আমার।
মোটামুটি কালেকশন দেখলেন সবাই, এগুলা কিন্তু খালার নিজের হাতে বানানো। এখন খালার সাথে কিভাবে যোগাযোগ করবেন, আমার এই ভিডিওতে খালার ফেসবুক একটা আইডি আছে, আমি ওটা মেনশন করে রাখবো। তো অবশ্যই ওই আইডিতে ঢুকে ফলো দিয়া ওনার ইনবক্সে নক দিবেন, তাহলে উনি আপনাদের লোকেশন বলে দিব আর কি। যাদের লাগবে কাপড়, মানে ভালো মানের কাপড় যদি বানাইতে চান, উনি কিন্তু মানে বাইরে যেতে হয় না, ওনার এই যে যোগী মেশিন, তারপরে এই যে ওভারলক মেশিন, সবগুলা কিন্তু মানে বাসায় আছে।
আর তবে শুধুমাত্র মহিলাদের জন্য,
হ্যাঁ, শুধুমাত্র মহিলাদের জন্য, ঠিক আছে?
মহিলাদের জন্য কোনো
কাজ করতেছে প্লাস কাপড় তাও কিন্তু না, ইভেন ক্লাস করায় কিন্তু খালা এই কাজগুলো কিন্তু শিখে। তো মেয়েরা যদি অনেকে শিখতে চায়, যদি যোগাযোগ করে ওরা তো আসতে পারবে না।
হ্যাঁ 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 আসতে পারে।
তো যাদের কাজ শেখার ইচ্ছা আছে, এই যে এত সুন্দর সুন্দর কাজগুলা, হ্যাঁ এই যে দেখতেছেন না, এই কাজগুলা কিন্তু খালা নিজের হাতের করা। তো যদি মেয়েরা যারা কাজ শিখতে চায় অবশ্যই কিন্তু ওই যে আইডি এখানে মেনশন দেওয়া আছে, মানে খালার অবশ্যই নক দিবা, ঠিক আছে? তাহলে কিন্তু কাজ শিখে দিব। মানে কাজ এটা মানে ওই মানে কিভাবে শেখানো হয়,
এটা বেস হিসাবে শেখানো হয়, যেহেতু একটা পরিশ্রম করি, হয়তো আমার দেড় দুই মাসে বা আড়াই মাসের আর কি সামান্য কিছু বাজেট ধরি আমি, অল্প কিছু, যাতে সকল মেয়ে, একজন আছে আর্থিক অবস্থা দুর্বল, সেও যাতে শিখতে পারে, এরকম একটা বাজেট ধরে, মানে কোর্স কমপ্লিট, তোমার মাস হিসেব না, কোর্স কমপ্লিট করে দিব, হয়তো অল্প কিছু টাকা নিব এরকম।
মানে ওইখান থেকে একটা আচ্ছা আচ্ছা, এটা কিন্তু অনেক অনেক ভালো একটা উদ্যোগ,
কারণ কিছু ছাড়া তোমার কিছু লেনদেন ছাড়া কেউ আগ্রহ নিয়ে শিখবে না। একদিন দুই দিন ক্লাস করবে, তিন দিন আগ্রহ থাকবে না। যখনই সে একটা পেমেন্ট করবে তখন কিন্তু তার আগ্রহ হবে যে এই কাজটা আমার করতেই হবে।
যেহেতু আমি এখানে কিছু পেমেন্ট দিচ্ছি,
হ্যাঁ হ্যাঁ, পেমেন্ট করছি, আমার কাজটা করতে হবে, আগ্রহ নিয়ে কিন্তু সম্পূর্ণ কাজটা সে করবে।
নিজের হাতে করে ইভেন কাজ শিখে। যদি কারো কাজ শেখার ইচ্ছা থাকে, প্লাস হচ্ছে যে কাপড় বানানোর ইচ্ছা থাকে, তাহলে কিন্তু অবশ্যই খালার আইডিতে নক দিয়া এখানে আসতে পারো, যোগাযোগ করতে পারো। তো আজকের ভিডিওটা থেকে ছিল, ভালো থাকবে সবাই, আল্লাহ হাফিজ।